সবাইকে নতুন আরও একটি ক্লাসে স্বাগতম। আমরা এই ক্লাসটিতে শিখব As if এর ব্যবহার। As if R as দোর অর্থ হচ্ছে যেন। তো যেন অর্থ বহন করবে এবং এটি দুটি স্ট্রাকচার অনুসারে ব্যবহার হবে। তো আমরা দুটি স্ট্রাকচার খুব ভালোভাবে দেখি। প্রথম স্ট্রাকচারটি হচ্ছে As if থাকবে মধ্যবর্তী স্থানে এবং এর আগে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম হবে এবং বাকি অংশ থাকবে। এবং As if এর পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম হবে এবং বাকি অংশ হবে। তো এখানে আসে হচ্ছে একটা example, he acts as if he knew everything. সে এমন অভিনয় করে যেন সে সব জানে। তো এখানে হচ্ছে As if আছে এবং তার আগে প্রেজেন্ট ফর্ম আছে এবং তারপরে ভার্বের পাস্ট ফর্ম। তো আমরা এটা জানি যে Completing sentence আসতে পারে, অর্থাৎ As if এর পরে অংশটুকু গ্যাপ থাকবে, আমাদের পূরণ করতে হবে। আর যদি রাইট ফর্ম ভার্বে আসে তা সেক্ষেত্রে এই ভার্বটা, নিউ ভার্বটা আমাদেরকে সঠিক ভার্ব বসাইতে হবে। তো এখানে আমাদের পাস্ট ফর্ম করতে হবে যদি As if এর আগে প্রেজেন্ট ফর্ম থাকে। আর পরবর্তী যে রুলসটা সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম এবং বাকি অংশ, তারপরে হচ্ছে As if এর থাকবে মাঝখানে এবং তারপরে সাবজেক্ট এবং হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং বাকি অংশ হবে। অর্থাৎ As if এর আগে হচ্ছে পাস্ট ফর্ম যদি হয় তাহলে As if এর পরে পাস্ট পারফেক্ট হবে। তো এখানে As if আছে এবং তার আগে হচ্ছে পাস্ট টেন্স আছে এবং এখানে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। She spoke as if she had known everything. সে এমনভাবে কথা বলেছিল যেন সে সব জানতো। তো এখানে হচ্ছে আমরা দেখতে পেলাম As if এর আগে হচ্ছে পাস্ট ফর্ম এবং তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট ফর্ম। এটাও সেম ক্ষেত্রে একই রকম হবে যে Completing sentence আসলে হচ্ছে As if এর পরের অংশটুকু ড্যাশ থাকবে, আমাদের পূরণ করতে হবে। আর রাইট ফর্ম ভার্ব আসলে হচ্ছে এই ভার্বটি আমাদের সঠিকভাবে বসাইতে হবে। যদি As if এর আগে পাস্ট টেন্স থাকে তাহলে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাইতে হবে। বিভিন্ন অ্যাডমিশন টেস্ট এবং চাকরি পরীক্ষাতে এটার ব্যবহার খুবই দেখা যায়। তো আশা করি As if নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। যে কোনো প্রশ্ন আসলে সবাই ভালোভাবে সমাধান করতে পারবে। আল্লাহ হাফেজ।